আমি জুয়েল ভাই, হ্যালো, আমি জুয়েল ভাইকে ওনার আজকের অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাউদ্দিন ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকারিয়া ভাই, ফরিদ ভাই, অনেক অতিথিবৃন্দ। আসলে আমি খুবই আনন্দিত, কি বলবো, এখানে সবাই ব্যস্ততম, কারো বিন্দুমাত্র সময় নেই যে ব্যক্তিগতভাবে কাউকে কেউ সময় দিবে। একমাত্র এটাই শতায়ু অঙ্গন, এটাই শতায়ু অঙ্গন, সেই জন্য এখানে একটু সময় যদি আপনারা দিতে পারছেন। আর আমাদের জাকারিয়া ভাই যে কথাটা বললেন, এক একটা প্ল্যাটফর্ম, একটা লোগো, ইনশাল্লাহ অচিরে কোনো একটা প্রোগ্রামে আমরা হাজির হচ্ছি। শতায়ু অঙ্গন এক ফ্রেমে একটা লোগো এক নামে আসবে, এটা চলমান প্রক্রিয়া। খুব দ্রুতই আমি কি কথা দিচ্ছি জাকারিয়া ভাইকে, ফরিদ ভাইকে এবং আমাদের সকল সদস্য যারা আছেন তারা আমাকে সহযোগিতা করবেন, যে কোনো কাজ ইনশাল্লাহ সম্ভব। আর বিশেষ করে আমি আমার সকল সদস্য ভাইদেরকে আবারও ধন্যবাদ দিতে চাই আমি, কারণ ওনারা না আমার সাথে যদি কোনো সহযোগিতা না দিলে আমি এই আয়োজনটা সম্ভব করতে পারতাম না। ওনাদের সকল সহযোগিতায় আমি আজকে এত সুন্দর একটা পরিবেশন করতে পারছি। হয়তো একটু ভুল ত্রুটি থাকতেও পারে, আপনারা সেটা আমার দৃষ্টি থেকে আমাকে আমার দিকে তাকিয়ে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ ভুল মানুষ মাত্র ভুল, হয়তো একটু কোনো দিক দিয়ে উনিশ বিশ হয়েছে, কোনো দিক দিয়ে উনিশ বিশ হয়েছে, সেজন্য আমি আবারও ক্ষমা প্রার্থী। ধন্যবাদ। অচিরে কোনো একটা প্রোগ্রামে আবার দেখা হবে আরো বড় পরিসরে। আজকে আমাদের অ্যারেঞ্জমেন্ট সম্ভবত এই দুইশো আড়াইশো হয়তো এর বেশি হবে না, আমি আরও বেশি আশা করছি ইনশাল্লাহ অচিরে পুরো প্ল্যাটফর্ম। আর আমার আরেকটা ইচ্ছা আছে, চট্টগ্রাম শতায়ু অঙ্গন, চট্টগ্রামের শতায়ু অঙ্গন আরও বেশ কয়েকটা জায়গা আছে, বাটালি হিল তো আছে, মূল মূল নামই হচ্ছে বাটালি হিল। এরপরে আমরা তো আছি, হালিশহর আছে, তারপরে এদিকে আগ্রাবাদ ওইখানে আছে, ডিসি হিলে আছে। তো সবাইকে যদি একটা ফ্রেম আনি আরো সুন্দর হয়। তো অচিরে জাকারিয়া জাকারিয়ার মতো মানুষ একজন থাকলে আরো আরো অনেক বড় কিছু আশা করা যায়। ধন্যবাদ জাকারিয়া ভাইকে জন্য।